মুসলমান হিসাবে রয়েছি। সমস্ত নিয়ামতের ভিতরে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, আফজালুন নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। ঠিক না ঠিক? জোরে বলেন।
ঠিক।
নবীর উম্মত হওয়ার জন্য আমরা সুপারিশ করি নাই, মুমিন মুসলমান হওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করা হয় নাই। রব্বে করিম আপনাকে আমাকে ভালোবেসে এই রুহুটাকে মুমিন মুসলমানের ঘরেই দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। ইচ্ছা করলে এই রুহুটা একটা কাফেরের ঘরেও দিতে পারতেন, নাস্তিকের ঘরেও দিতে পারতেন, কিন্তু আল্লাহ বড় দয়া আর ইহসান আর মায়া করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এই একটি নিয়ামতের শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত সিজদাই করে আদায় করতে থাকি, নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? জোরে বলেন, যাবে না। আজকে যে কথাটা এখন বললাম যে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন।